সিলেট টেস্ট জিততে চতুর্থ দিন দরকার ৫ উইকেট, কিন্তু ৩.৫ ঘন্টা হয়ে গেল আইরিশদের করা যাচ্ছে না চেকমেট। ঠিক এমন সময় হাসান মুরাদের বলে ম্যাককার্থির এজ, বল গ্লাভসে পুড়েই লিটনের সেলিব্রেশন শুরু। কিন্তু উল্টো দিকে আম্পায়ার আহসান রাজার যে নো নড়নচড়ন। শান্ত কনফিউজড রিভিউ নেবেন কিনা, এর আগে দুটো নিয়ে দুটোতেই যে অসফল ছিলেন, কিন্তু এবারেরটা লিটন মিরাজদের কনফিডেন্স দেখে রিভিউটা নিয়েই নিলেন, আর তাতেই ধরা দিল সিলেট টেস্টে ইনিংস আর ৪৭ রানের বড় জয়। আগের দিন স্পষ্ট হয়ে গিয়েছিল ম্যাচটা চতুর্থ দিনেই পকেটে পড়তে যাচ্ছে টাইগাররা, কেননা সেকেন্ড ইনিংসে ৮৬ রান তুলতেই আইরিশদের পড়েছিল ৫ উইকেট, সাথে ২৩১ রানের ট্রেল তো আছেই। যেমন ভাবা চতুর্থ দিনের শুরুটাও হলো তেমনটা। ৪ ওভারের মধ্যেই দিনের প্রথম সাকসেস এনে দেন তাইজুল। ম্যাথিউ হামফ্রেসকে ফেরান ১৬ রানে। আর এরপরেই শুরু অপেক্ষা। অ্যান্ডি ম্যাকব্রাইন আর অ্যান্ডি বালবির্নি সপ্তম উইকেটে গড়েন ৬৬ রানের জুটি। অবশেষে এই জুটি ভাঙেন হাসান মুরাদ। ক্যাপ্টেন অ্যান্ডি বালবির্নিকে ফেরান ৩৮ রানে। এরই মাঝে অ্যান্ডি ম্যাকব্রাইন তুলে নেন তার টেস্ট ক্যারিয়ারের চতুর্থ 50। লাঞ্চ ব্রেকে যাওয়ার আগে দ্বিতীয় ইনিংসে আইরিশদের টোটাল দাঁড়ায় ৭ উইকেটে ১৯৮ রান। লাঞ্চ থেকে ফিরেই প্রথম ওভারে নাহিদ রানার বাজিমাত, ৫২ রানে ফেরান অ্যান্ডি ম্যাকব্রাইনকে। অবশ্য পরের উইকেটের জন্য আবার বেশ খানিকটা অপেক্ষা করতে হয় টাইগারদের। নবম উইকেটে জর্ডান নেইল আর ব্যারি ম্যাককার্থি মিলে গড়েন ৫৪ রানের পার্টনারশিপ। ৩৬ রানে নেইলের উইকেট তুলে যা ব্রেক করেন হাসান মুরাদ। আর শেষমেশ ব্যারি ম্যাককার্থি আউট হলে প্রথম টেস্টে জয় তুলে নেয় বাংলাদেশ। ১৭১ রানের দাপুটে ইনিংস খেলে প্লেয়ার অব the match হয়েছেন মাহমুদুল হাসান জয়। সিরিজের দ্বিতীয় আর শেষ টেস্ট আগামী বুধবার মিরপুরে।
প্রতিপক্ষ দুর্বল হলেও জয়ে খুশি নাজমুল হোসেন শান্ত। আইরিশদের ব্যর্থতার চেয়ে নিজেদের সাফল্যকে বড় করে দেখছেন বাংলাদেশ অধিনায়ক। নেতৃত্বে ফিরলেও দায়িত্বের ভার, ব্যাটিংয়ে প্রভাব পড়বে না বিশ্বাস প্রথম ইনিংসে বাঁহাতি এই সেঞ্চুরিয়ানের।
আমার ভেতরে একবারের জন্য মনে হয় না যে আমি ক্যাপ্টেন হিসেবে খেলছি। চিন্তা করি যে কিভাবে অ্যাজ এ ব্যাটার হিসেবে কন্ট্রিবিউট করতে পারি, ওটাই মেন ফোকাস থাকে। আর যখন অফ the field বা যখন ফিল্ডিংয়ে থাকি তখন আমি ক্যাপ্টেন হিসেবে আমার যে রেসপন্সিবিলিটিসগুলো ওইগুলো আমি চেষ্টা করি পালন করার।
Bangladesh bowled pretty well and created a lot of chances. So yeah, so I'm not too disheartened by the game.
Bangladesh পুরো ম্যাচ জুড়ে ভালো খেলেছে। তারা নিঃসন্দেহে যোগ্য দল। আমরা প্রথম ইনিংসে কিছু রান বেশি করতে পারলে ভালো হতো, তবে বাংলাদেশের বোলাররা দারুণ বল করেছে।
The beauty of this is that we get another game next one match series. So we're going to take as much learning as we can into next week.
দেশের হয়ে সব ফরম্যাটে খেলতে চান নাসুম আহমেদ। যদিও টি-20তে নিজের দায়বদ্ধতা বেশি দেখেন বাঁহাতি এই স্পিনার। সম্প্রতি পারিবারিক জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চর্চা হলেও কান দিচ্ছেন না সমালোচনায়।
সিলেট স্টেডিয়ামে শান্ত মিরাজরা যখন আইরিশদের বিপক্ষে টেস্ট খেলছিল, তখন ইনডোরে একাই অনুশীলনে নাসুম আহমেদ। গুরু মুশতাক আহমেদের দীক্ষা রপ্ত করতেই ঘাম ঝরিয়েছেন বাঁহাতি স্পিনার। 2021-এ টি-20 আর পরের বছর ওয়ানডে অভিষেক হলেও বাংলাদেশের হয়ে এখনও টেস্ট খেলা হয়নি। তবে এখনও আশা ছাড়েননি নাসুম।
ওইটা আমার ড্রিম, লাল বলে খেলাটা। বাট এখন আমি ফার্স্ট ক্লাস নিয়েই থাকি, ন্যাশনাল টিমে আর ওই চিন্তা না করি। যখন কল আসবে তখন দেখা যাবে না, বাট আমি আমার প্রসেসের মধ্যে থাকাটাই আমি মনে করি বেটার।
সব ফরম্যাটে খেলতে চাইলেও টি-20 বিশেষ নাসুমের কাছে প্রাধান্য দেন নির্বাচকরাও। তাই এই ফরম্যাটে অন্য সবার চাইতে ভালো করার তাগিদ অনুভব করেন নাসুম আহমেদ।
এখন সামনে আয়ারল্যান্ড সিরিজ আছে, এরপরে আপনার বিপিএল আছে, এইগুলো নিয়েই এখন চিন্তা আছে। বিশেষ করে এখন ওই যে আয়ারল্যান্ড সিরিজটা নিয়েই আছে চিন্তায় আছে। তো এই পরিকল্পনা, ওয়ার্ল্ড কাপ নিয়ে এখন কোনো পরিকল্পনা নেই।
জানাবো ফুটবলের খবর। নেপালের বিপক্ষে ড্র করার পরদিন অর্থাৎ আজ রিকভার আর বিশ্রামে কাটালো হামজা, জামাল, সমিত, রাকিবরা। নির্ধারিত সময়ের জন্য টিম হোটেলের বাইরে যাবার অনুমতিও ছিল না ফুটবলারদের। সোনারগাঁও হোটেলে বিকেলে হামজার বিজ্ঞাপন শুটিং ছিল, সন্ধ্যার পর তিনি বের হয়েছেন। শনিবার থেকে আবারও সবার মনোযোগ মাঠের অনুশীলনে।
নেপালের বিপক্ষে ম্যাচের পরদিন বিশ্রামে ফুটবলাররা। শুধু হোটেলবন্দি বিশ্রাম নয়, বাইরে যাওয়ার অনুমতিও ছিল হামজা, জায়ান, কিউবাদের। বিকেল জুড়ে টিম হোটেলে বাণিজ্যিক প্রতিষ্ঠানের শুটিং সেরে সন্ধ্যার পর হামজাও বেরিয়েছেন। দুপুরে অবশ্য ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম সহ টিম ম্যানেজার, সহকারী কোচ, সতীর্থদের সাথে জুমার নামাজ আদায় করেছেন হামজা। জায়ান আহমেদ, কিউবা মিচেল দুই তরুণ একসাথে ঘুরে নির্ধারিত সময়ের মধ্যে হোটেলে ফিরেছেন। জাতীয় দলে অভিষেক কিউবার জীবনের বিশেষ মুহূর্ত, দেশের প্রতিনিধিত্ব করা গর্বের। আর জায়ান নিজে নিশ্চিত করেছেন নেপাল ম্যাচের চোট গুরুতর নয়, ভারতের জন্য ফিট তিনি।
Yeah, I'm feeling good now. Nothing serious. Inshallah, I'll be ready for India.
Yeah, no, it was a really good feeling. An honour to represent all the fans, obviously, for all the love they've shown me over my time, getting my process done, and obviously now all focus on attention on the India game. So hopefully we can do something good for the nation.
Rakib, Srabon, Sujan, Sohel, কাজেমরাও বিশ্রামের দিনটিতে টিম হোটেলের বাইরে গেছেন নিজেদের কাজে। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই একটি দিনই নিজেদের মতো কাটানোর সুযোগ। শনিবার থেকে আবার পূর্ণ মনোযোগ মাঠে। নেপালের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে ড্র করার আক্ষেপ ফুটবলারদেরও আছে, তবে সব ভুল শুধরে ভারত ম্যাচটাই পূর্ণ পয়েন্টে নজর বাংলাদেশের। বছরটা জয় শেষ করার mission।
Age just a number কথাটা বারবার প্রমাণ করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। তবে এবার বয়সকে যেন আর ফাঁকি দিতে পারলেন না CR7। বয়সের ভারে যেন মেজাজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন।
ফ্রিকিকের সময় বক্সে নিজের জায়গা বানিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন রোনালদো, আর তখন তাকে পেছন থেকে পুশ করছিল রিপাবলিক আয়ারল্যান্ডের দারা ও সায়া, আর সেটি ভালোভাবে নেননি রোনালদো। মেজাজ হারিয়ে প্রতিপক্ষের পিঠে আঘাত করে বসেন, আর তাতেই রেফারি দেখেন হলুদ কার্ড। অভিব্যক্তিতে স্পষ্ট ছিল রেফারির এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি CR7। VAR check করে লাল কার্ড দেখেন রেফারি, আর তাতে আরও হতাশ হন পর্তুগিজ ক্যাপ্টেন। রেফারির উদ্দেশ্যে হাতের ইশারায় ক্রাই বেবির উদযাপন করেন। মাঠ ছাড়ার সময় দুয়ো দেয়া দর্শকদের উদ্দেশ্য করে ব্যঙ্গাত্মক হাততালিও দিতে দেখা যায় রোনালদোকে। সামান্য এই ঘটনায় এমন শাস্তি হজম করতেই যেন কষ্ট হচ্ছিল ক্রিশ্চিয়ানো রোনালদোর। ফিয়ারলেস ফুটবল খেলা রোনালদো গেল ১৬ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে কখনও হলুদ কার্ডের চেয়ে বড় কোনো শাস্তি পাননি, কিন্তু নিজের শেষ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে গিয়ে সেই কালিমাও লাগালেন। এমন এক ম্যাচে লাল কার্ড দেখার ঘটনা রোনালদোর ভক্তদের জন্য আক্ষেপের কারণ হয়ে থাকবে হয়তো। আয়ারল্যান্ডের বিপক্ষে ভালো ছেলে হয়ে খেলার প্রতিজ্ঞা করেছিলেন রোনালদো, কিন্তু তা আর হলো কই? উত্তেজিত হয়ে প্রতিপক্ষকে মাঠেই শুইয়ে দিলেন রোনালদো। রাগকে পোষ মানানো CR7-এর কাজ নয়, সেটাই বুঝিয়ে দিলেন। সামনে বিশ্বকাপ, রোনালদোকে প্রতিটা ম্যাচেই দরকার পর্তুগালের, কিন্তু এই ঘটনার জন্য ফিফার নিয়ম অনুযায়ী কমপক্ষে ৩ ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে তাকে। নিয়ম কার্যকর হলে বিশ্বকাপের প্রথম ম্যাচ মিস করার সম্ভাবনা রয়েছে।